হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমার প্রতিদিনের সকালের রুটিনটা কি হয়। আমি সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠি, এখন বাজে আটটা। ফ্রেশ হয়ে নিয়ে চলে এলাম বাথরুমে। দেখো আমার অনেকগুলো নাইটি জমে গেছে, কারণ এখানে খুব বৃষ্টি হচ্ছিল আর আমি ধুইনি। ভেবেছি শুকোবেই তো না, তাহলে ধুয়ে কি করব। কিন্তু এই করতে করতে আমার অনেকগুলো নাইটি জমে গেছে। তার মধ্যে আমি শিলিগুড়িতে গিয়েছিলাম, সেখানে আবার দুটো নাইটি নিয়ে গিয়েছিলাম, সেগুলো তো রয়েইছে। এখন ধুবো না, আমি নাইটিগুলো ভিজিয়ে রেখে চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে আবার বাসি কিছু বাসন ধুয়ে ফেলি। যতই হেল্পিং হ্যান্ড থাক, তবুও অর্ধেক কাজ নিজেকেই করে নিতে লাগে। এই পাত্রগুলো ধুয়ে চা বসিয়ে দিই, সকলে চা খেয়ে সকালটা শুরু করি। এইদিকে আমার মাম্মাম কিন্তু তখন ঘুমিয়ে রয়েছে। মাম্মাম ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু হাজব্যান্ড অফিস চলে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। কিন্তু আমার সেই সময় মোবাইলে ভিডিও রেকর্ডিং করার কথা একেবারেই মাথা থেকে উড়ে গেছে। নতুন নতুন ব্লগ করছি তো, সেই বিজি শিডিউলের মধ্যে মোবাইল যে ধরে রাখবো সেটা অভ্যেস নেই, তাই করতেও পারিনি। নেক্সট ব্লগে আমি কিন্তু হাজব্যান্ডকে কীভাবে রেডি করে দিই সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আজকে মাম্মামেরটা দেখালাম। মাম্মামকে মুখ ধুইয়ে দিয়ে ব্রেকফাস্ট করানোর জন্য বসে পড়লাম, কারণ একটু এখন তাড়াতাড়ি করতে লাগে, কারণ মাম্মাম স্কুলে যাবে। সাড়ে দশটার মধ্যে স্কুলে ওকে নিয়ে যেতে হয়। মাম্মাম স্কুলে যাওয়ার জন্য রেডি, আমিও রেডি হয়ে গেলাম, চলে গেলাম স্কুলে। এরপর স্কুল থেকে ওকে দিয়ে এসে বিছানাটা গুছিয়ে ফেলি। সকাল সকাল আমার সত্যিই করা হয় না, বাসি ঘর ঝাড় দিয়ে রান্নাঘরে ঢুকতে লাগে, তার জন্য আমি বিছানাটা সত্যি তুলতে পারি না, তার মধ্যে মাম্মাম শুয়ে থাকে। তারপর আমি যে সকালে ধুয়ে ফেলি জামা কাপড়গুলো, সেগুলো মেলে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে, কারণ আজকে বৃহস্পতিবার। মাঝে ওয়ান অ্যান্ড হাফ আওয়ারের গ্যাপ, তাই পুজো দিয়ে মাম্মামকে নিতে যাব। এই দেড় ঘন্টার মধ্যে আমার পুজোটা কমপ্লিট করতে হবে, তাই তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে গেলাম মাম্মামকে নিয়ে আসতে। পাঁচালিটা আমি সন্ধ্যাতে পরব। এই যে আমার দুষ্টু মাম্মামকে স্কুল থেকে নিয়ে এলাম। এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।